পৃথিবীর সপ্তম আশ্চর্য এক জায়গায় এক স্থানে, কলকাতার ইকো পার্ক। দেখুন সম্পূর্ণ ভিডিও।
মোয়াই, ইস্টার আইল্যান্ডের একটা দৃশ্য, মোয়াইয়ের সুন্দর দৃশ্য দেখছেন আপনারা। দেখুন, সপ্তম আশ্চর্য দেখার জন্য সারা পৃথিবী ঘোরার দরকার নেই, কলকাতার ইকো পার্কে আসবেন, এক জায়গায় সব দেখবেন, এক জায়গায় সব কিছু। প্রাচীন মানুষের কীর্তি, ক্রাইস্ট the redeemer, ব্রাজিলের বিখ্যাত স্থাপত্য। পেট্রা জর্ডন, ওদিকটা দেখতে পাচ্ছেন মরুভূমির বিশেষ নিদর্শন। বিভিন্ন জায়গাগুলো এখানে কিন্তু তুলে ধরার চেষ্টা হয়েছে। পৃথিবীর সপ্তম আশ্চর্য, এটা কিন্তু একটা বিশাল ভালো জিনিস, যেটা এক জায়গায় দাঁড়িয়ে সবটা দেখা যায়। সারা পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলো একই জায়গায় আছে, যেটা কিন্তু সত্যিই ছেলে মেয়েদের শিক্ষণীয় অনেক বিষয় এটা। হুম পেট্রা জর্ডনের ভিতরের দৃশ্য দেখুন, পাহাড় কেটে পাথর কেটে যেভাবে ক্রিয়াকলাপ করেছিল প্রাচীনকালের জর্ডনের নাগরিকরা, সেইগুলোর নিদর্শন হিসেবে রাখা রয়েছে ওর ভিতরেই। সেম একই টাইপের ডুপ্লিকা। বিভিন্ন দেশ ঘুরে ঘুরে না দেখে এক জায়গায় বিভিন্ন দেশের স্বাদ আপনারা পাবেন। চলে আসবেন ছুটির দিনে, অনেক শিক্ষণীয় বিষয় আছে।
কি মাথায় ঘুরে ঘুরে দেখে।
ব্রাজিলের সেই বিখ্যাত মূর্তি, এই দেখুন মোয়াই, মোয়াইয়ের দৃশ্য, যেটা এটাও এক আশ্চর্যের মধ্যে পাথর কেটে করা সপ্তম আশ্চর্যগুলোর এক একটা এক দারুণ দৃশ্য।